গত উনত্রিশে ডিসেম্বর রবিবার প্যাক কোম্পানির মাঠে শুরু হলো নয় দলীয় টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট। উপস্থিত ছিলেন পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, প্রভুপাদ কিশোর কৃষ্ণ গোস্বামী, আইসি জলেশ্বর তেওয়ারি, কাউন্সিলর সুকুমার রাজবংশী সহ কাউন্সিলর মিহিরকান্তি পাল, জাতীয় শিক্ষক বিজন কুমার সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শান্তির প্রতীক সাদা পায়রা এবং বেলুন উড়িয়ে প্রতিযোগিতার উদ্বোধন করেন পৌরপতি বিমান কৃষ্ণ সাহা। এদিন উদ্বোধনী ম্যাচে কালিকা ইয়ং অ্যাথলেটিক ক্লাবকে একশো পঁচানব্বই রানে পরাজিত করে জয়লাভ করে নবদ্বীপ তরুণ সংঘ। নবদ্বীপ তরুণ সংঘ প্রথমে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে তিন উইকেটের বিনিময়ে দুশো চুয়াত্তর রান করে। অপরদিকে দুশো পঁচাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে চোদ্দো পয়েন্ট চার ওভারে মাত্র উনআশি রানেই গুটিয়ে যায় কালিকা ইয়ং অ্যাথলেটিক ক্লাবের ইনিংস।
এখানে অনেক ক্লাবই অংশগ্রহণ করছেন। এখন বর্তমানে অনেক ক্লাব এগিয়ে আসছে, সচিন সৌরভ ক্লাব সহ ক্রিকেটের আসরে। তাই আমরা আশাবাদী এবং আনন্দিত, আগামী দিনে আমার নবদ্বীপের ছেলেরা এই খেলাধুলায় মত্ত হয়ে নিজেকে নিয়োজিত রাখবে এবং মোবাইলটা ত্যাগ করবে, মোবাইলটা ত্যাগ করবে। মোবাইল দুটোই আছে, আশীর্বাদ এবং অভিশাপ দুটোই আছে। আমরা বেশিরভাগ অভিশাপের শিকার হই। তাই আমি এই কচিকাঁচাদের বলবো, মোবাইল স্টপ, খেলাধুলা গো অন।
যে টোটাল এগারো নটা টিম আছে, লাস্ট উনিশ উনিশে জানুয়ারি ফাইনাল আছে। তো এই কদিন ধরে নকআউট ভাবে খেলার নিয়ম নীতি অনুযায়ী খেলা চলবে। কিছুক্ষণ আগেই খেলার উদ্বোধন করেছেন আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব, তিনি এই মঞ্চে উপস্থিত আছেন। আছেন কর্মকর্তারা, আছেন সাংবাদিক বন্ধুরা, আছেন ক্রিকেট খেলোয়াড়, খুদে এবং আপার যারা আছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আরও ভালোভাবে খেলা চালিয়ে যাও।
ব্যক্তিগতভাবে মনে করি যে নবদ্বীপের অন্যতম সেরা ক্লাব হিসাবে আজাদ হিন্দ ক্লাব যথেষ্ট নবদ্বীপের সুখ্যাতির সঙ্গে এগিয়ে চলেছে।
কাজ শুধু ক্যারাম বোর্ড খেলা নয়, শুধু তাস খেলা নয়। ক্লাব মানে তাস খেলা হবে, ক্যারাম খেলা হবে, এটা দেখি পাড়ায় পাড়ায়। কিন্তু ক্লাবের মধ্যে যে আমরা আনন্দ করি, আনন্দ কি এনজয় করব, আনন্দ কি নানাভাবে আনন্দ করা যায়। এই পৌষ মাস আসছে, কিছু মানুষ আনন্দ করেন, কিভাবে করেন আপনারা জানেন, মাইক বাজিয়ে, ডিজে বাজিয়ে। কিন্তু খেলার মধ্যে, পবিত্রতার মধ্যে যে আনন্দ, যে উৎসাহ বা যে উদ্দীপনা থাকে, বা পরিচ্ছন্নতার মধ্যে যে আনন্দকে খুঁজে নেওয়া, খেলা থেকে আনন্দকে খুঁজে নেওয়া, কোনো উৎসব থেকে আনন্দকে খুঁজে নেওয়া, কোনো গান থেকে আনন্দকে খুঁজে নেওয়া, আনন্দকে খুঁজে নেওয়ার জন্যই আমাদের এই আয়োজন।
হাওয়ায় ছিল বলটি, থার্ড ম্যান বাউন্ডারি মাঝখান দিয়ে
না, ও থাকবে তো একদিন, গাবে গাবে তাই বলেছি আমরা।
Deep point back of the length থেকে what a stroke, absolute cracker, ball যাবে।